সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। রাজশাহীতে যদিও এবার আমের ফলন খুবই কম, তারপরেও রাজশাহী বলে কথা, আম এখানে আসবেই এবং আমের কিছু চিত্র আপনাদের দেখাবো বলে ভিডিওটা ধারণ করা। এই গাছটিতে পাতার সংখ্যা খুবই কম, আমরা দেখতে পাচ্ছি গাছটিতে কি পরিমাণ আম। আমরা একটু জুম করে দেখি, এমন মনে হচ্ছে পাতার চেয়ে আম বেশি। খুব সুন্দর আম এবং এই গাছের আম সুমিষ্ট একটি আম। যাক, গাছটি ডালপালা সবই প্রায় কাটা, গাছটিতে আমের দিক থেকে কোনো কোনো দিকে কমতি নাই, প্রচুর আম ধরেছে। রাজশাহীর এরকম আম গাছ এখন বর্তমানে কম, রাজশাহীতে এবার আমের ফলন খুবই কম হয়েছে, তারপরেও যতটুকু আছে হয়তো এদিককার মানুষগুলোর জন্য যথেষ্ট হবে, কিন্তু অন্যদিকে সাপ্লাই দেওয়ার জন্য এবার পর্যাপ্ত আম আসলে নাই। আশেপাশের অন্যান্য গাছগুলো দেখি আমরা আম শূন্য, শুধুমাত্র কিছু গাছেই আম রয়েছে এবার, যে আম দিয়ে হয়তো এই দিককার মানুষগুলা চলতে পারবে, বাট অন্য অন্য দিকে যে বাংলাদেশের অন্য অন্য প্রান্তে সাপ্লাই করবে সেরকম আমই কিন্তু এবার নেই। ধন্যবাদ সবাইকে।